25 বছর চাকরি করার পর আমি বুঝতে পারলাম আমি শুধু অন্যের অধীনে, আমার নিজস্ব বলতে কিছু নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কাজী আজিজ আহমেদ, আমেরিকার অঙ্গরাজ্য ফ্লোরিডায় বসবাস করি। বর্তমানে আমি একজন সফল উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ। উদ্যোক্তা হওয়ার জন্য দরকার শুধুমাত্র ইচ্ছা শক্তি এবং একটি সঠিক বিজনেস প্ল্যাটফর্ম। দরকার একজন ভালো মেন্টর বা সাহায্যকারী, যিনি আপনাকে পথ দেখাবেন। আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মটি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। এই বিজনেসটি আমি Plan B হিসাবে শুরু করেছিলাম। বর্তমানে এই বিজনেসটি আমার Plan A। অর্থাৎ আমি যে কাজটি আগে করতাম, বর্তমানে সেই কাজটি করা লাগতেছে না। এই বিজনেসে আমি মাত্র 2 বছর 8 মাসের মাথায় আমি আমার পুরানো জব ছেড়ে দিয়েছি। অর্থাৎ আমার জব করার আর প্রয়োজন নেই। এই বিজনেস আমাকে দিয়েছে স্বাধীনতা এবং সুন্দর একটি জীবন, যেখানে আমি আমার নিজস্ব স্কেজুয়ালে কাজ করতে পারি, যেখানে আমার কারো অধীনে থাকতে হয় না, আমার কোনো বস নেই, কোনো কো ওয়ার্কার নেই। আমি আমার মতো করে আমার কাজের স্কেজুয়াল করে আমি কাজগুলো সম্পাদন করতে পারি। আমি ইচ্ছা মতো চলাফেরা করতে পারি। আমি বেড়াতে খুব পছন্দ করি, মাছ ধরতে পছন্দ করি, সব কাজই আমি করতে পারছি। আমার ঘুরতে মন চাচ্ছে, আমি ঘুরতে চলে যাচ্ছি। আমি মহান আল্লাহর ইবাদতগুলো সময় মতো করতে পারছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি আমার পরিবারকে কোয়ালিটি সময় দিচ্ছি। আমাদের এই বিজনেসটি সম্পূর্ণ হালাল এবং লিগ্যাল, তাই মানসিকভাবে আমি খুবই শান্তি পাচ্ছি যে আমি একটি হালাল রোজগারের সাথে জড়িত। আপনারা যে কেউ ইচ্ছা করলে Plan B হিসেবে বিজনেস শুরু করতে পারেন।
আপনারা যারা আমার মতো চিন্তা করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। Thank you so much. ভালো থাকবেন।